আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে, কুকিং ভিডিও। এটা কাঁঠালটা তোমরা হয়তো বা ভাবছো যে এটা সাদা সাদা, এখনও পুক্ত হয়নি। এটা আসলে জাতটাই এমন সাদা আর কসকসে, কাঁচাই আছে। তো যাই হোক, পুরোনো দিনের একটা রান্না তোমাদের সাথে আমি শেয়ার করছি। এটা আমার শাশুড়ি মা আমাকে বানিয়ে খাওয়াইছিল প্রায় 8-10 বছর আগে। তো এখনও ওই স্বাদটা ভুলতে পারিনি। সেজন্য আজকে ভাবলাম শাশুড়ি মায়ের হাতের কাঁঠাল সেদ্ধ রেসিপিটা তোমাদের মাঝে শেয়ার করি। দেখো, এখানে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা পরিমাণ মতো আমি দিয়ে দিব লবণ, আর দিয়ে দিব হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। একটু একটু করে দিব, কারণ বেশি দিলে আবার তিতা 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 একটা ভাব আসবে। এখন লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম 1 চা চামচ। আর দিয়ে দিব হলুদের গুঁড়া 1 চা চামচ। আর 3-4টা আমি কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। এখন পরিমাণ মতো আমি তেল একটু বেশি দিবা, দিয়ে সুন্দর আমি হাতে মেখে নিব। কষলায় কষলায় সুন্দর একটা গায়ের সাথে আর একটা গা যদি মশলাটা লাগে সুন্দর করে। এটা খুবই সহজ রেসিপি। দেখো কতটা সুন্দর হয়েছে মেখে। এটা বেশি সময় লাগে না, ঝটপট 2-4 মিনিটের মধ্যেই হয়ে যায়। এখন আমি হাতটা ধুয়ে আমি পানি দেব 3 চৌল, ব্যাস হয়ে গেছে। এখন সুন্দর করে আরেকটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে প্রেসার করে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। মাত্র 3টা সিটি দিলেই হয়ে যাবে। এখন আমি সুন্দর করে ঢেকে দিলাম। অপেক্ষা করব 2-3টা শীষ ওঠার অপেক্ষা।
এই তো আমার হয়ে গেছে, এখন আমি খুলে দেখাবো কেমন হয়েছে। দেখো একটু নাড়াচাড়া করে দিব। দেখো আমার এখানে সুন্দর একটা স্মেল বের হয়েছে, খুবই সুন্দর, মাশাআল্লাহ, অনেকটা সুন্দর আর সফট হয়েছে। দেখো কতটা সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজাদার হয়েছিল। দেখো কেমন, আমি তো পুরাই অবাক যে এত সুন্দর হবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। আমার শাশুড়ি মাকে বলেছি, মা আপনার মতো আমি এরকম কাঁঠাল সেদ্ধ করেছি, খুবই স্বাদ হয়েছে। আজকে যারা যারা এরকম খাওনি কখনো, একবার হলেও অন্তত খেয়ে দেখো, অনেক অনেক স্বাদ হয়। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।